আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেবদাস বাটিক আর মোম বাটিক থ্রি পিসগুলো দেখাবো। ড্রেসগুলো খুবই সুন্দর হবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত এবং সালোয়ার হবে আড়াই গজ। প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের রং পাকা হবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন। নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।